গরুর মাংস।
এটা এটা দেবো তো। গরুর মাংসের পাতলা ঝোল করব। দাদা বুঝে বুঝে দিয়েন। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আমরা প্রতি সপ্তাহে একটা দুইটা করে রান্নার ভিডিও নিয়ে আসি। আমার আশ্রয়ে থাকা অসহায় বাবা মারা কি খাচ্ছে, কেমন আছে, তাদের সংখ্যা কত, তারা খেয়ে কতটা আনন্দ পায়, সে সমস্ত দেখানোর জন্য। তো তারই ধারাবাহিকতা আজকেও রান্না করব, রান্নার ভিডিও নিয়ে আসতেছি। আজকে রান্না করব একটা আস্ত গরুর পিছনের এক বিশাল রান। এটার ওয়েট হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওয়েটের একটা রান নিয়ে আসছি আমরা। আজকের এই খাবারের আয়োজন করে দিচ্ছে সুলতান ডাইন। আপনারা সকলে জানেন সুলতান ডাইন খুব ভালো রেস্টুরেন্ট এবং সুলতান ডাইন ঢাকা শহরস্থ শুরু করে আমাদের দেশের বিভিন্ন জেলাতে এদের শাখা আছে। যখন আমাদের দেশের পরিস্থিতি, দুর্যোগ পরিস্থিতির সময়, যেমন বন্যার্তদের সময়, একই সাথে এই যে ছাত্র আন্দোলন, সেই সময় একই সাথে বিভিন্ন আমাদের মতো চ্যারিটি যারা করি, এতিমখানা আছে, মাদ্রাসা আছে, এই সমস্ত জায়গায় সুলতান ডাইন প্রায়শই এরকম অর্থায়ন দিয়ে দিয়ে খাওয়াচ্ছে। তো এটা হলো সুলতান ডাইনের সবচেয়ে বড় গুণ আমি মনে করি। তো সুলতান ডাইনের জন্য শুভকামনা থাকলো। চলুন রান্না শুরু করি।
ছিল এরকম এক সাইড থেকে।
আমরা আজকে গরুর মাংসের পাতলা ঝোল করব। আপনাদেরকে একটু বলে রাখি যে এরকম করবো যে দুই তিন পিস করে গরুর মাংস, এক পিস করে আলু দেবো এবং ঝোল দেবো বাবা মাদের বেশি। তো আমার বাবা মারা যেহেতু বয়স্ক মানুষ, এদের পাতলা ঝোল খাওয়াবো আজকে গরুর মাংস। আমরা করে নিচ্ছি গরম মশলাটা। আমি একটু যদি বলে নেই, গরুর মাংসতে পরিমাণ মতো মশলা দিতে হবে। মশলা কম বেশি দিলে সমস্যা। চার তিন চারটা পাঁচটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করে খাওয়া যায়। আমাদের হিসাব হলো চল্লিশ কেজি গরুর মাংস আর দশ থেকে পনেরো কেজি আলু। দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ পরিমাণ মতো, এলাচ পরিমাণ মতো, কটা গোলমরিচের গুঁড়া দিলাম, লবঙ্গ, পরিমাণ মতো দিলাম তেজপাতা। এগুলি সব আমরা ব্লেন্ডারে এই কাঁচা অবস্থায় গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে ফ্লেভারটা ভালো আসবে। অনেক সময় আপনারা বাসায় যারা করেন তাদের বলতে তারা আপনারা আপনারা ইও করতে পারেন, এই মশলাটা পুরো মশলাটা চুলায় ভাইজা তারপরে নিলে আরো ভালো হয়। এখন দিব জিরা। জিরার পরিমাণটা বোঝার একটা ব্যাপার আছে, যেহেতু মাংস চল্লিশ কেজি, পঁয়ত্রিশ চল্লিশ কেজি, দিয়ে দিচ্ছি জিরা। জিরাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা আমরা ব্লেন্ডারে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে খুব ভালো গুঁড়ো করবা, আর কিছু লাগবে না। আপনাদের যদি আবার একটু দেখাই, দিছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জিরা, তেজপাতা, এই চার পাঁচটা মশলা দিয়ে গরুর মাংসের স্বাদ বেশি হবে। আর হলো সাথে হলো আদা, পেঁয়াজ, রসুন তো লাগবে, লবণ। যাও নিয়ে এসো গুঁড়া করে। আমাদের জনসংখ্যা প্রায় দুশো বিয়াল্লিশ জন। একবেলা যদি মাংস খেতে হয় সেক্ষেত্রেও আমাদের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি গরুর গোস্ত লাগতেছে। আপনারা দেখতেছেন যে আজকে যে আমাদের সুলতান ডান খাওয়া দিচ্ছে, স্পন্সর করছে, আজকে আমাদের এখানে বড় সাইজের একটা গরুর পুরো একটা আস্ত রানই দরকার হয়ে পড়ে। তো সেই জায়গাটাতে আপনারা জানবেন যে আমাদের এখানে প্রচুর খরচ। আমরা যদি আপনাদের আবারও একটু উল্লেখ করি, সেক্ষেত্রে আমাদের প্রতি মাসে পঁচিশ থেকে আঠাশ লক্ষ টাকা খরচ। বর্তমানে আমাদের পরিস্থিতি খারাপ, আমরা চাচ্ছিলাম যে আমরা নিজেরা ঘুরে দাঁড়াবো, সেই জায়গা থেকে আমরা ভিডিও বানাচ্ছি, আপনাদের সহযোগিতা সাপোর্ট চাচ্ছি। যখন এই ভিডিওগুলো বা রান্নার ভিডিওগুলো শুরু করি তখন কিন্তু আপনাদের সাড়া পাইছি খুব ভালো। আমাদের রান্নার ভিডিও এই পর্যন্ত যতগুলি ভিডিও আছে সবগুলো মিলিয়ন পার করছে ফেসবুকে, ইউটিউবে পার করছে, এবং আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবের সংখ্যা ছিলই না, ফলোয়ারের সংখ্যা ছিল না, সেই জায়গাটাতে খুব ভালো একটা সাপোর্ট পাইছি আপনাদের। আমাদের ইউটিউবের এখন সাবস্ক্রাইবের সংখ্যা দুই লাখ চল্লিশ হাজারের মতো। তো আমি সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব, আমরা এই রান্নার ভিডিওগুলো বানাচ্ছি কিন্তু নিজেরা ঘুরে দাঁড়ানোর জন্য, সেই জায়গাটা থেকে আপনাদের সকলের সাপোর্ট চাই। অবশ্যই অবশ্যই আমার YouTube channel Milton Samadder channel subscribe করবেন, আমাদের ইউটিউব, আমাদের Facebook page, TikTok I D follow দেবেন। আমরা চাচ্ছিলাম যে এই ভিডিওগুলো দীর্ঘদিন সোশ্যাল মিডিয়াতে থাকবে এবং একটা প্রতি মাসে একটা ভালো রেভিনিউ আয় করবো। সকলকে আমাদের সাপোর্ট করার জন্য অনুরোধ থাকবে। মাংস কাটা শেষ, আর মাংসটা ধুয়ে নেবো। আমাদের এখানে কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি মাংস আছে। মাংসটা খুব ভালো হয়েছে। আর যদি বলি মাংসটা কেনা হয়েছে সস্তায়, ছয়শো বিশ টাকা করে কিন্তু মাংস কেনা। মাংসটা ধুয়ে নিব, মাংসটা একদম ফ্রেশ, হাড্ডি কম, একটা হাড্ডি ছিল বড় না না আল্লাহ আমাদের ভালোই খাওয়াইছে, খাওয়ায়, খালি একটু নগদ অর্থ হইলে হয়ে যেত, বেতনটা তোমাকে বেতন বোনাসটা দিতে পারলেই কাজ হয়ে যেত। দাদা একটু ক্যামেরাটা যদি আনতেন, দেখেন কাঁচা অবস্থায় কিন্তু মাংসের টুকরো একদম খারাপ না, চর্বি টর্বি নিয়েও যদি দেখাই একদম কিন্তু টুকরো ভালোই করছি আলু দিয়ে, এই দেখেন টুকরো কিন্তু খারাপ না। হুম, পাতলা ঝোল, গরু মাংসের ঝোল।
খুব ভালো গরু মাংস নিয়ে এসো। দিয়ে দিচ্ছি গরুর মাংস, গরুর মাংস পাতলা ঝোল দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আস্তা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম আদা। গরু মাংস একটু আদা ভালো দিতে হয়, আটু দেবো। দিলাম রসুন বাটা, রসুন কিন্তু আস্তা দিয়েছি, তারপর কিছু রসুন দিয়ে দিলাম। হলুদের গুঁড়া পরিমাণ মতো। মাংস কিন্তু আগে বলে নিচ্ছি পাতলা ঝোল করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সাথে কিন্তু আলু আছে দাদা। দিয়ে দিচ্ছি তেল। হুম, গরম মশলাটা দাও। দিয়ে দিচ্ছি ওই যে আপনাদের যে মশলাটা দেখাইছিলাম সেই মশলাটার গুঁড়া। এখন এখন কষাও। এখন আমরা মাংসটা ভালো করে কষাবো। কষাইয়া রান্নার আগে আমি চাইতেছি বিশ মিনিট থেকে ত্রিশ মিনিট এটা জুম এটা রেখে দেবো মশলাটা দিয়ে। দাদা তেল আর একটু লাগবে নাকি? আগুন ছাড়া কিন্তু কষাইতেছি, আগুন আগুন দেয়নি এখনো। মশলাটা গরম মশলা, হলদি, মরিচ, পেঁয়াজ,
পাঁচ দশ মিনিট মধ্যে।
হুম বেশ মশলাটা ঢুকুক আগে, না পরে একবারে আমরা মাংসটা দমে ফেলাইছি। দমে বলছে আগুন ছাড়া মশলা দিয়ে মাইখা বিশ থেকে তিরিশ মিনিট পরে রান্না চড়াবো। এখন আমরা সবাই রেস্টে চলে যাবো। চলো রেস্টে করো, পরিশ্রম হয়ে গেছে। না ঢাকায় থাকবে, হালকা একটু
সাদা সাদা হয়ে যায়।
মাংসটা কষাই নেবো এখন। দিলাম ঢাইকা। দেখেন আমাদের ঢাকিটা কত সুন্দর, এই সর্বনাশ।
মাংসটা সাথে এখন আবার আলুটা দিয়ে কষাবো। মাংসটা এই যে কষানো মোটামুটি হয়ে গেছে, তারপর আবার এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে কষাবো যেন কাঁচা গন্ধটা না আসে আলুর। ভালো কষাও, এখন রাখবো না, পানি দিয়ে কষাও, আলু যেন না ভাঙে দাদা।
এখন দেখো না, আলু ভাঙবো না।
তখন চাটবো না, দাঁড়াও।
গরম হয়ে গেছে।
দিয়ে দিলাম ঝোল, পানি দিয়ে দিলাম। পাতলা ঝোল করবো কিন্তু আগেই বলে নিচ্ছিলাম, গরুর মাংসের পাতলা ঝোল।
আদিল ভাই
আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের বলবো ভিডিও আসবে, ভিডিও দেখবেন। সেই শাসা করে যেন জলে।
শো শো করবো, এটার ওই ইটা লাগাইলে গ্যাস শো শো করবো।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি গোপন রেসিপি। গোপন রেসিপির মধ্যে কি নিছি, দশ বারোটা নিছি শুকনো মরিচ, নিছি কিছু জিরা, সামান্য গরম মশলা, এলাচ টেলাচ আবার একটু অল্প অল্প নিয়ে গুঁড়ো করে দিচ্ছি। এটা কিন্তু গোপন রেসিপি, সেই একটা রেসিপি। কিছুটা শুকনো মরিচ দিচ্ছি, কিন্তু শুকনো মরিচ ভাইজা গুঁড়ো করে দিচ্ছি। ওর ঘ্রাণটা সেই একটা ঘ্রাণ আসতেছে, উল্টা বাতাসে চোখে যায়। রান্না শেষ, রান্না শেষ, বাবা মাদের খাওয়াবো। আপন ভাই যদি একটু ক্যামেরা নিয়ে আসতেন, দেখেন কোয়ালিটিটা একটু দেখাই। আমরা কিন্তু আগেই বলছিলাম পাতলা ঝোল, হ্যাঁ এক পিস করে আলু দেবো বাবা মাদের এবং মাংস দেবো। দেখেন, দেখছেন, ওই পাশ দিয়ে উঠাই। আপনাদের যদি একটু বলে রাখি যে আজকে আমাদের স্পন্সর ছিল সুলতান ডাইন রেস্টুরেন্ট আছে ওনাদের বিভিন্ন, আমাদের ঢাকা শহর সহ বিভিন্ন জেলাতে। তো আমাদের শুভাকাঙ্ক্ষীদের একটা অনুরোধ করবো, আমরা যারা রেস্টুরেন্টে খাই তাদেরকে একটু মাথায় রাখবেন যে যারা অসহায়দের সাপোর্ট করে আপনারাও তাদের রেস্টুরেন্টে বা তাদের প্রোডাক্টগুলো কিনবেন, তাহলে যেটা হবে অসহায় যারা আছে তারা একটু সাপোর্ট পাবে। তো এটা কিন্তু আমি বলবো সুলতান ডাইনের একটা মহতি উদ্যোগ এবং মহৎ কাজ, এবং আমি তাদের কাছে অনুরোধ করবো যারা এটা কন্টিনিউ করে। অসুবিধা কি, দিদি কতটুকু দুই এক পিস খাবে খাবে।
সহ রাখতেছি, স্টাফ সহ রাখতেছি।
হুম, রাখো। ও না, সমস্যা শেষ নেই, হবে রাখো, রেখে দাও। হুম,
আচ্ছা এটা রাখেন, এটা পরে এসে বাড়ি করবো। বাড়ি না, এই করো ওই যে।
রান্না নিয়ে উপরে যাচ্ছে, খাবার রান্না শেষ, গরুর মাংস আজকে পাতলা ঝোল। উপরে যাব, বাবা মাদের খাওয়াবো, বাবা মারা কি বলে খেয়ে। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সেটা হলো আপনারা সকলে জানেন আমার মাঝে একটা দুর্ঘটনা ঘটে, জেলে যায়, জেল থেকে বেরোয়, প্রতিষ্ঠান বুঝে পায়। তারপরে আসলে এই যে আজকে যারা স্পন্সর সহ বিগত সময় যে স্পন্সর যারা ছিল তারা না হলে আসলে আমাদের ঘুরে দাঁড়ানো বা বাবা মাদের ভালো খাওয়ানো একটা মুশকিলের ব্যাপার ছিল। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যক্তিগত পেজ হলো আমারটা, এক কোটি চৌষট্টি লাখের উপরে ফলোয়ার আছে। একই সাথে আমাদের ইউটিউব চ্যানেল আছে আড়াই লাখের উপরে সাবস্ক্রাইবার। সেই জায়গাটাতে যদি আপনারা আপনাদের নিজস্ব ব্র্যান্ড, প্রোডাক্ট বা কোম্পানির স্পন্সর করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে উল্লেখ করে রাখি, অবশ্যই বৈধ প্রোডাক্ট হইতে হবে, খাবার প্রোডাক্ট হইতে হবে। যারা স্পন্সর করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো, আপনারা জানেন যে আমরা নিজস্ব ঘুরে দাঁড়ানোর জন্য ভিডিও করতেছি, তো আপনাদের সকলের সাপোর্ট চাই, লাইক কমেন্ট শেয়ার চাই, বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। একই সাথে এখন রমজান মাস চলমান, আসলে এবছরটা ইফতার, সেহেরি বা আমাদের রমজান বা নতুন আমার বাচ্চাদের পোশাক আশাক, ওষুধপত্র সব মিলে একটা খারাপ পরিস্থিতিতে চলতেছি। এখন পর্যন্ত আমাদের বাবা মাদের জন্য যে ঈদের দিন একটা মেক্সি লুঙ্গি পরাবো নতুন, সেই ব্যবস্থা হয় নাই। আমার বাবা বাচ্চাদের যে কাপড় পরাবো সেই ব্যবস্থাটুকু হয় নাই, এবং ঈদে যে একটু ভালো খাওয়া দাওয়া করবো সেই ব্যবস্থাটুকু হয় নাই। তো সেই জায়গাটা থেকে আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আমি যেটা বিভিন্ন ভিডিওতে বলছি যে আমাদের সামান্য হলেও আপনাদের স্বেচ্ছা দান, সাপোর্ট, জাকাত দিয়ে আমাদের সহযোগিতা এগিয়ে আসবেন। একই সাথে আমার বাবা মাদের দেখতে আসবেন। এর মাংস কম হয়েছে,
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. Child and ওল্ড এইজ কেয়ারের মাওলা এক শুভাকাঙ্ক্ষী সুলতান ডাইনের মালিক মাওলা একবেলা খাবারের ব্যবস্থা করেছে মাওলা, এই ব্যয়বহুল খরচকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, অনেক বৃদ্ধ আবল পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত অনেক কবরস্থ হয়েছে মাওলা, দয়া করে মায়া করে তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গরুর মাংস।
এটা এটা কারা দেবো তো? রান্না ভালো হয়েছে? আবু রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মাংস গলছে, নরম হয়েছে, সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, গলছে। না, সিদ্ধ হয়েছে।
আব্বা কেমন হয়েছে রান্না? মজা হয়েছে? ঝাল টাল ঠিক আছে বাবা? সব ঠিক আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। সেলিম বাবা, সবাই রে কও কি আমাকে ইউটিউব চ্যানেলে একটু টিপকে দিতে।
ইউটিউব
হ্যাঁ, টিপকে দেবেন। আমাদের ফেসবুক ফেসবুক টিকটকে ফলো দিবেন। আমাদের ফেসবুক, টিকটক এবং ইউটিউব মিলে প্রায় দুই কোটি শুভাকাঙ্ক্ষী আছেন। সকলকে সব মিলে বিশ মিলিয়নের বেশি হবে আমাদের শুভাকাঙ্ক্ষী সংখ্যা। সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আজকে আবারও ধন্যবাদ দিতে চাই সুলতান ডাইনকে, যারা আমাদের এই সুন্দর গরুর মাংস দিয়ে খাবার আয়োজন করে দিচ্ছে। আসলে সত্যিকার অর্থে যখন স্পন্সররা খাওয়া তখন আমাদের জন্য একটু সুবিধা হয় এবং আমাদের খরচটা যদি বলি, যারা স্পন্সর করে এখানে অনেক টাকা খরচ করে স্পন্সর করে, তো সেই জায়গাটা থেকে যারা খাওয়া দাওয়া করেন বাইরে অবশ্যই খাওয়া দাওয়ার পূর্বে একটু চিন্তা ভাবনা করে সুলতান ডাইনে খেলে ভালো হবে। কারণ যেহেতু সুলতান ডাইন আমাদের মতো অসহায়দের সহযোগিতা এগিয়ে আসছে, তো সেহেতু তাদের কাছে আপনারা খাবেন, যারা আরও আমাদের মতো অসহায় মানুষকে সহযোগিতা করতে পারে। আরেকটা অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে আবারও অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।